আমার কাছে কে? এই যে আমার মিনি সোনা, এটা আমার চুনু চুনু মা, আমার মিনি চুনা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের ব্লগে কি আর শেয়ার করবো, রান্না বান্না এসব সব কিছু দেখেন, দেখা যাক কি কি শেয়ার করতে পারি, দেখতে থাকেন। Welcome back to my channel friends. তো বন্ধুরা, সকালবেলা আমি ক্যামেরা অন করতে পারি না, শুধু কি কি রান্না করি এগুলো একটু তুলে রাখি, কারণ ভীষণ ব্যস্ত থাকি আমি ওই সময়। তো রান্না করলাম মাছ, ডাটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করলাম, তারপর চিকেন করলাম, লাল লাল ঝাল ঝাল চিকেন। তো আজকে হচ্ছে সানডে, সানডের ব্লগটাই আমি শেয়ার করছি। তারপর করলাম আলু উচ্ছে ভাজি, তার সাথে মিষ্টি কুমড় ভাজি। ত্রিপুরার জুমের মিষ্টি কুমড় ভীষণ সুস্বাদু, যারা খেয়েছেন তারা তো জানেন কতটা মিষ্টি হয় মিষ্টি কুমড়। তারপর শসা লেবু থাকবেই, রোজ থাকে। তারপর শেষ পাতে দিয়েছিলাম টক, জলপাই টক। দারুণ লাগে জলপাই টক খেতে। আর এখন জলপাইয়ের সিজন চলছে, আর আমাদের বাড়িতে গাছ আছে, তাই জলপাইয়ের টকটা রোজ আমরা খাই। তো দেখুন পোস্ত বাটা, তারপর কাজু বাদাম বাটা, কাঠবাদাম এসব দিয়েই করেছি, যেভাবে টক রান্না করে সেভাবেই করেছি। তারপর বিকেলবেলা, মানে সানডের বিকেলবেলা গেলাম ছাদে। মাস্টারমশাই মানে আমার দেওর chad bagan করছে, তার সাথে ওনার ভাই মানে আমার হাজব্যান্ডও আছে, দুই ভাই মিলেই ছাদ বাগানে কাজ করছে। তো একটু ভিডিও করলাম আমি। দেখুন কত সুন্দর সুন্দর ফুল আমাদের ছাদে, এক রকমেরই ফুল কিন্তু প্রচুর আছে। আর দেখুন কত সুন্দর করে চাষবাস চলছে, ধনিয়া হয়েছে, অনেক ধনিয়া। তো ধনিয়া পাতা তো এখন বাজার থেকেই খাচ্ছি, যখন একদম বাড়িতে হয়ে যাবে তখন বাড়ি থেকেই খাবো। আর দেখুন কত গাছ হয়েছে, কত রকমের সবজি। তো আমি অবাক হয়ে গেছি, মাত্র 3 দিন হলো লাগালো, আর 3 দিনে সবজি মানে গাছগুলো সব হয়ে গেছে, মানে গাছ উঠে গেছে। আমি এটা দেখে সত্যি অবাক। এটা হচ্ছে ব্রোকলি। তো আজকে ব্লগটা আর বেশি বড় করব না। এই হচ্ছে আমাদের বাঁশবাগানের বাঁশ। আমার এক দেওর কেটেছে, ও সব নিয়ে যাবে, ও সবজি ক্ষেতের জন্য সবজি চাষ করবে, ওইখানে লাগবে বাঁশ। আর কার কার বাঁশ লাগবে বলো, আমি দেব। ফাজলামি করলাম, কিছু মনে করবেন না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।